চালতার আচার বানানোর জন্য আমি একটা চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, ভীষণ পাতলা পাতলা করে কেটেছি, কারণ এগুলো পেকে গেছে, পেকে যাওয়ার জন্য ভীষণই শক্ত হয়ে গেছে, সেই জন্য ভীষণই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এই দেখো আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তো জলটা দেখো ফুটে এসছে, আমি এর মধ্যে চালতাগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। দিয়ে এটা জাস্ট কিছু সময় সেদ্ধ হবে, পাকা মানে পেকে গেছে চালতাগুলো, তো সেই জন্য সেদ্ধ হতে অনেকখানি সময় লাগবে। তো এটা সেদ্ধ হওয়ার পর এই জলটাকে আমি ঝরিয়ে দিয়ে চালতাগুলোকে আমি হালকা থেতো করে নেব। তারপরে আমি আচার যেভাবে করতে হয় সেই পদ্ধতিটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো ফ্রেন্ডস, চালতাটা সেদ্ধ হোক, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা একটু জলটাকে ঝরিয়ে নিয়ে আমি তারপরে এটাকে কি করব সেটা তোমরা দেখতেই পাবে। চলো তাহলে জলটা এখান থেকে আমি ঝরিয়ে নিই। আমি এগুলোকে এইভাবে শিলপোতার মধ্যে এইভাবে থেতো করে নেব। যাদের শিল আর পুঁতা নেই তারা হচ্ছে মিক্সির মধ্যে দিয়ে হালকা পেস্ট করে নিতে পারে। তো পেস্ট করার থেকে এইভাবে করলে ভালো, মিষ্টির মানে চিনির যে জলটা ওটা ভালোই ঢুকবে। এই দেখো কত সুন্দর থেতো করেছি, দেখতেই পাচ্ছ। তো এই এরকমভাবে সবগুলোকে করে নিতে হবে। আর যেটা টক ভাব, মানে এই চালতাটা ভীষণই টক, তো এই চালতাটা টক ভাবটা বেরিয়েও যাবে আর চিনির যে রসটা ওটা ভালোভাবে ওর মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে আমি সব চালতাগুলোকে থেতো করে নেব। তো আমি সবগুলো থেতো করে নেই, নেয়ার পর আবার আমি ফিরে আসছি। আমি আচারটা করার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি সর্ষের তেল কিছুটা দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলো জাস্ট ভাজা ভাজা হয়ে আসছে। ভাজা ভাজা হওয়ার পরেই আমি দিয়ে দেব মৌরি। তো মৌরিগুলো জাস্ট হয়ে গেছে, এরপরে আমি চালতাগুলোকে তুলে দেব।
চালতাগুলোকে এবার নাড়াচাড়া করতে হবে ভালো করে। এর মধ্যে আমি কিছু মানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর হালকা করে একটু হলুদ দেব, কারণ হলুদটা না দিলেও চলে, চিনির যে কালারটা চলে আসে তাতে হয়ে যায়। কিন্তু আমাদের একটা কথা আছে যেটা, যে হলুদ একটু দিতে হয়, না হলে একটা কিছু মানে বলে, সেটা আমি বলছি না। তো সেই কারণে জাস্ট সামান্য একটু হলুদ দিয়ে দেব, আর লবণটা আমি দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ মতোই দিতে হবে, তোমরা স্বাদ মতো দিয়ে দেবে। টক থাকলে একটু বেশি পরিমাণ দেবে, আর টক না থাকলে একটু কম পরিমাণ দেবে। আমার এই চালতাটা ভীষণই টক, সেই কারণে আমি একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। এরকম হলুদটা খুব হালকা করেই দিলাম, হলুদ লাগে না বললেই চলে, কারণ চিনিতে যে কালারটা চলে আসে ওই কালারটাতেই আচারের কালার হয়ে যায়। তো আচারের জন্য এক্সট্রা কোনো কালার ইউজ করতে হয় না, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে তো একটু হলুদ দেওয়াটা নিয়মের মধ্যে থাকে, সেই কারণে হালকা করে একটু দিয়ে দিলাম। এটা একদম হালকা আঁচে করতে হবে। হালকা আঁচে করলে এটা ভালো ভালো করে ভাজা হয়ে যাবে। যেমন চালতাতে নরম যখন থাকে তখন চালতাটা মানে কি বলা যায় ভীষণ আঠা আঠা হয়ে থাকে, লালা লালা টাইপের হয়ে থাকে। তো এখন চালতাগুলো পেকে গেছে, সেই কারণে এর কোনো আঠাও নেই, লালা ভাবও নেই, কিছুই নেই। আমি সেদ্ধ করে জাস্ট থেতো করে নিয়েছি, কারণ শিল নোড়াতে থেতো না করলে মানে ভেতরে চিনির রসগুলো ঢুকবে না, কারণ চালতাগুলো তো পেকেই গেছে, সেই কারণে একদম পাকা চালতার ভেতর পাকা চালতাগুলো একদম শক্ত শক্ত হয়ে থাকে। তেল মানে লবণ বলো আর চিনির রস বলো কোনোটাই ঢুকবে না, সেই কারণে আমি ভালো করে থেতো করে নিয়েছি। থেতো করার পরে আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। এরপর আমি দেখো এখানটায় চিনিটা নিয়েছি, জাস্ট 500 গ্রামের মতো চিনি নিয়েছি, 500 গ্রামেরও বেশি চিনি আছে। একটা আমি চালতাই নিয়েছিলাম, বেশি চালতা নেইনি। একটা চালতাতে 500 গ্রামের বেশি চিনি নিয়েছি। চিনিটা আমি দিয়ে দেবো। তো তোমাদেরকে আমি সব সময়ের জন্য বলে থাকি যে যে কোনো আচারে চিনির পরিমাণ বেশি রাখলে কোনো দিনও আচার নষ্ট হবে না এবং রোদেও দিতে হবে না, কোনো কিছুই দিতে হবে না। তো দেখো আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি, পুরো চিনিটাই আমি দিয়ে দিলাম।
এরপরে একদম হালকা আঁচে, যারা গ্যাসে করছো একদম লোতে গ্যাস করে দেবে, আমি উনুনে করছি সেই কারণে একদম জ্বালানি নেই বললেই চলে, কারণ এরপর চিনির জলটা বেরোবে, সেই কারণে একদম হালকা আঁচে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখো চিনিটা থেকে জল বেরিয়ে গেছে। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়ে আজকের মতো আমি রেখে দেব। এটা আজকের আমি আর কিছুই করব না, এটাকে আমি রেখে দেব, কারণ চিনির রসে এই চালতাগুলো ডুবে থাকলে টক ভাবটা নষ্ট হয়ে গিয়ে চিনির রসটা চালতার ভেতরে ঢুকে যাবে। তো তাহলে আচারটা খেতেও ভালো লাগবে, বেশি দিন থাকবেও। আর চিনির পরিমাণটা কম যদি হয়ে থাকে আমি আবার কাল দিতে পারবো, কিন্তু একসাথে আচারটা করে নিলে, অনেকেই একসাথে করে নেয়, একসাথে আচারটা করে নিলে কিন্তু এই টক ভাবটা যাবে না, থেকেই যাবে, ভেতরে চিনির রস একদম ঢুকবে না। সেই কারণে আমি এটা পুরোটাই একসাথে বসিয়ে রেখে দেব। কালকের আমি আবার এই টাইমে জাস্ট 24 ঘন্টা মতো রেখে দিই, দেওয়ার পর কাল আবার আমি এই টাইমে চলে আসব, এসে এটাকে আমি পুরোপুরি আচার করে নেব। তো চলো ফ্রেন্ডস, তাহলে এটাকে আমি রেখে দিই। তো কালকের আবার চলে আসছি এটাকে নিয়ে, মানে কিভাবে বাকি কাজটা করতে হয় সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকের এটাকে আমি জাস্ট নামিয়ে নিচ্ছি। এরপর বেশি যদি আমি বেশি টাইম এখানে রেখে দিলে মানে পুরো জলটা শুকিয়ে যাবে আর চিনিটা ভেতরে চালতাগুলোর মধ্যে ঢুকবে না। পরের দিন আমি চলে এলাম আচারটা করার জন্য। তো আচারটা আমি বসিয়ে হালকা তাপে বসিয়ে রেখেছি। তো এরপর দেখতেই পাচ্ছ চিনির জলগুলো যেগুলো বেরিয়েছে, চিনির জলগুলোকে জাস্ট মানে আমি চিনি তো দিয়েছি 500 গ্রাম মতো, আরও কিছুটা দিলে হয়তো ভালো হতো, কিন্তু চালতার পরিমাণ এতটাই কম, মানে টকের পরিমাণ এতটাই কম ছিল, আমি ভাবছিলাম চালতাটা ভীষণই টক হয়ে যাবে, আমাদের গাছের নতুন চালতা, আমি ভাবছিলাম টক ভীষণ হয়ে যাবে। জল মানে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তার উপর থেতো করে দিয়েছি, দেওয়ার জন্য অনেকখানি টকটা কমে গেছে, তার জন্য 500 চিনি দিয়েছিলাম, পুরো মিষ্টি হয়ে গেছে। কিন্তু জলটা খুব একটা বেরোয়নি, কাল অনেকটা টাইম বসানো ছিল তো সেই কারণে জলটা অনেকটাই মরে গেছে। তো দেখো আমি হালকা তাপে এই আচারটা করব। তো হালকা তাপে করতে গেলে এই জলটা সামান্য মারতে হবে, না হলে খুব আঠা আঠা হয়ে গেলে খেতে ভালো লাগবে না এবং আচারটা একদম শক্ত হয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, এতে আমি কি কি মশলা দেব সেটাই আমি রেডি করতে যাচ্ছি। তো এতে আমি দেব জিরে গুঁড়ো আর এলাচ গুঁড়ো। তো চলো আমি জিরেটা ভেজে আর রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আচারটা করি। আমি আচারটা কি কি মশলা দেব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো রেডি করে নিচ্ছি। দেখো এটা আমি পরিমাণ মতো জিরে দিয়ে দিচ্ছি, খুব একটা তো বেশি নয়, সেই কারণে কম পরিমাণ জিরে দিলাম। তো দিয়ে এটাকে ভেজে নেব, নেওয়ার পর এটাকে আমি পেস্ট করে নেব।
একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ভাজবে, না হলে পুড়ে গেলে যে জিরের একটা সেন্ট থাকে ওই সেন্টটা একদমও থাকবে না। তো জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। এই দেখছো আওয়াজ হচ্ছে, এই আওয়াজটা হয়ে গেলেই আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, হয়ে গেলেই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। আমি একটা গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। নেওয়ার পর আমি ফিরছি, তারপরে যে কিভাবে আচারটার কতখানি কি করবে না করবে আমি দেখাচ্ছি। আমি জিরেটা গুঁড়ো করে নেওয়ার পরে আমি এটা বসিয়ে দিয়েছি। এই দেখো চিনির রসটা মানে জলটা অনেকখানি বেরিয়েছিল, তো এটাকে জাস্ট কিছুটা জলটা বসিয়ে দিয়েছি। বসানোর পর কিছুটা জাস্ট জলটা মরে এলে একে আমি আঠা আঠা টাইপ হয়ে আসবে। তো এবার পাকটা নিজেদের মধ্যে একটা বুঝে নিতে হবে, তো বুঝে নিয়ে তারপরে আমি মশলাগুলো দেব। তো এই দেখো হয়ে গেছে। জাস্ট নিচে যে এইটুকু মানে জল জল মতো আছে, চিনির রসটা আছে, ওটা জাস্ট এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম টাইট হয়ে যাবে। তো এর মধ্যে আমি জিরে গুঁড়োটা যেটা করে রাখছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। পুরো জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি ছোট এলাচ 3-4টে থেতো করে দিয়ে দিচ্ছি। আমি এলাচটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে এটা মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ এটা জাস্ট বেশি টাইম রেখে দিলে না একদম টাইট হয়ে যাবে, আঠার মতো হয়ে যাবে, খেতে একদমও ভালো লাগবে না। তো আমি মিশিয়ে নিয়েছি, এটা জাস্ট আমি রেখে দেব, জাস্ট ঠান্ডা হলে বয়মের মধ্যে ঢুকিয়ে দেব। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা অবশ্যই আচারগুলো করে ট্রাই করে তারপর আমায় জানাও কেমন হয়েছে, ঠিক আছে?
আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তাদেরকে বলি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক thank you. সবাই ভিডিওটা দেখো আর অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি, তোমরা যদি একটু আমাকে সাহায্য করো অবশ্যই ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তো ফ্রেন্ডস টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।